হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জি, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, because আমি সবসময় ভালো সাথে থাকি এবং ভালো দলে আছি। অনেকে আমাকে একটা কোশ্চেন সবসময় করে থাকে না, সেই কোশ্চেনটা হচ্ছে, ভাইয়া আইইএলটিএসটা কি, IELTS কি এবং IELTS কেন, কী জন্য প্রয়োজন? IELTS হচ্ছে, আইতে হচ্ছে ইন্টারন্যাশনাল অর্থাৎ আন্তর্জাতিক, ইতে হচ্ছে ইংরেজি, এলটি হচ্ছে ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ভাষা, টিটি হচ্ছে টেস্টিং অর্থাৎ টেস্টিং মানে হচ্ছে আপনার যে পরীক্ষণ, আমরা যে পরীক্ষণটা বলি সে পরীক্ষণ, যে আপনি কি পেলেন বা কিভাবে আপনি কি কতটুকু পারেন, কতটুকু আপনার মধ্যে আছে। হ্যাঁ, আর সিস্টেম হচ্ছে একটা পদ্ধতি, অবশ্যই যে কোনো কিছুর একটা পদ্ধতি আছে, এসটি হচ্ছে সিস্টেম। তো যে কোনো কিছু যেহেতু একটা পদ্ধতি আছে, তো আইএলটিএসেরও একটা ধারাবাহিক বা পদ্ধতি রয়েছে। সুতরাং যে আন্তর্জাতিক পদ্ধতি মাধ্যমে পরীক্ষা দিয়ে আপনার ইংরেজি ভাষার দক্ষতা যাচাই করা হয় সেটাই হচ্ছে কি সংক্ষেপে IELTS অর্থাৎ International English Language Testing System. IELTS আমরা IELTS হিসেবে উচ্চারণ করে থাকি, কিংবা অনেকে আমরা IELTS বলি, হ্যাঁ IELTS। সুতরাং সংক্ষেপে আমরা IELTS বলি, আর পুরোটাই হচ্ছে International English Language Testing System. IELTS কত প্রকার আমরা এবার জানবো। আমরা অনেকেই ভাবি যে IELTS মূলত মনে হচ্ছে এক প্রকার, মনে হয় একটাই। অবশ্যই না, IELTS মূলত দুই প্রকার। তাহলে দুই প্রকার কি কি? একটা হচ্ছে আপনার একাডেমিক IELTS, আর একটা হচ্ছে আপনার জিটি IELTS। জিটি আইএলটিএসটা হচ্ছে যারা আর কি কোনো চাকরির জন্য বা কোনো বিজনেসের জন্য স্থায়ীভাবে বসবাস করার জন্য যেতে চায়, সেটা হচ্ছে আপনার জিটি। মানে জিটি হচ্ছে জেনারেল ট্রেনিং, জিতে হচ্ছে জেনারেল আর টিতে হচ্ছে ট্রেনিং, জেনারেল ট্রেনিং। আর প্রথমটা যেটা আর কি আমরা যেটা লেখাপড়া করার জন্য যেতে চাই সেটা হচ্ছে academic IELTS. So academics IELTS কাদের জন্য, কারা একাডেমিক্স আইএলটিএসটা নিবে বা আইএলটিএসটা করবে? একাডেমিক্স আইএলটিএসটা হচ্ছে যারা বিদেশে লেখাপড়া করতে যেতে চায় তারা একাডেমিক্স আইএলটিএসে অংশ নেয়। তার মানে এই ভার্সনটি হচ্ছে শুধুমাত্র স্টুডেন্টের জন্য, আর জিটি হচ্ছে তাদের জন্য। জিটি আইএলটিএসটা কি এবং জিটি আইএলটিএসটা কাদের জন্য? যারা কোনো ইংলিশ স্পিকিং কান্ট্রি যেমন হচ্ছে কানাডা, অস্ট্রেলিয়া, আমেরিকা এবং যুক্তরাজ্য বা ইউকে স্থায়ীভাবে যারা বসবাস করতে, হ্যাঁ, ইমিগ্রেশন কিংবা জব ভিসায় যেতে চায়, তারা হচ্ছে জিটি IELTS এই অংশ নেয়। তো আইএলটিএসে কোন কোন বিষয়ের উপর পরীক্ষা নেওয়া হয় সেই জিনিসটাও আমাদের অবশ্যই জানা প্রয়োজন। সুতরাং এক নজরে এই জিনিসটা একটু মাথার মধ্যে মেমোরি করে নিন।
অর্থাৎ লিসেনিং, স্পিকিং, রিডিং এবং রাইটিং এই চারটি বিষয়ের উপর IELTS পরীক্ষা নেওয়া হয়ে থাকে। অর্থাৎ এগুলো হচ্ছে IELTS এর ভাষায় এগুলোকে বলা হয় মডিউল কিংবা মার্জর, মডিউল কিংবা মাজো। তাহলে রিডিং মডিউলে আপনার স্কোর কত ছিল? হ্যাঁ, তারপর হচ্ছে IELTS যদি আমরা বলি, তো IELTS এর কোনো মার্কস নেই। আমরা তো দেখা যাচ্ছে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে যদি পড়াশোনা করি তখন কিন্তু আমাদেরকে একটা মার্কস দেয় যে ইংরেজিতে এত, বাংলায় এত, হ্যাঁ, হিসাব বিজ্ঞানে এত, সবগুলো কিন্তু আমাদের আলাদা আলাদা মার্কস দেওয়া হয়। কিন্তু IELTS এর কোনো মার্কস নেই। এটার মধ্যে আছে শুধুমাত্র যেটা আছে সেটা হচ্ছে ব্যান্ড স্কোর। আপনাকে যেটা দেওয়া হবে এটা হচ্ছে একটা ব্যান্ড স্কোর। এক্ষেত্রে আপনার শূন্য থেকে নয়, অর্থাৎ জিরো থেকে নাইন পর্যন্ত এর মধ্যে ব্যান্ড স্কোর প্রদান করা হয়। এখন প্রশ্ন হলো কিভাবে এই ব্যান্ড স্কোরটা সাজানো হয়? তো এই স্কোরগুলোকে আপনার চারটা ভাগে সাজানো হয়। প্রথমত হচ্ছে লিসেনিং, লিসেনিংয়ে হচ্ছে আপনার জিরো থেকে নাইন। তারপর হচ্ছে আপনার স্পিকিং, স্পিকিং হচ্ছে আপনার জিরো থেকে নাইন। তারপর হচ্ছে আপনার রিডিং, রিডিং যদি ধরি জিরো থেকে নাইন। তারপর হচ্ছে আপনার রাইটিং, রাইটিংয়েও সেম জিরো থেকে নাইন। এই জিরো থেকে নাইনে ধরুন আপনি লিসেনিং পরীক্ষায় জিরো থেকে নাইনের মধ্যে আপনি সেভেন পেলেন সাপোজ, এবং স্পিকিং পরীক্ষায় আপনি পেলেন হচ্ছে সেভেন, স্পিকিংয়েও সেভেন পেলেন, রিডিংয়ে গিয়ে আবার আপনি পেলেন সিক্স পয়েন্ট ফাইভ এবং রাইটিংয়ে গিয়েও পেলেন সিক্স পয়েন্ট ফাইভ। তাহলে আপনি অল ওভার কত রাউন্ড বা কত স্কোর, ব্যান্ড স্কোরটা কত পেলেন? টোটালি সবগুলোকে আপনি প্রথমে যোগ করবেন, যতগুলো স্কোর আছে। প্রথমে বলেছিলাম লিসেনিং, লিসেনিংয়ে সেভেনটা যোগ করবেন, তারপর স্পিকিংয়ে সেভেন যোগ করবেন, তারপর হচ্ছে রিডিংয়ে সিক্স পয়েন্ট ফাইভ এটাকে যোগ করবেন এবং রাইটিংয়েরও সিক্স পয়েন্ট ফাইভ এটাকে যোগ করবেন। এই তিনটাকে যোগ করে যে ফলাফলটা আসবে মেবি সেটা হচ্ছে সাতাশ। তাহলে টোয়েন্টি সেভেন হচ্ছে আপনার টোটাল স্কোর। হ্যাঁ, টোয়েন্টি সেভেনকে আপনি এবার কি করবেন, যেহেতু চারটা ভাগ, চারটা পার্ট, লিসেনিং, রাইটিং, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার স্পিকিং, রিডিং, তাহলে এই চারটা পার্ট যেহেতু, তাহলে চার দিয়ে, তাহলে কত দিয়ে, চার দিয়ে আপনার এই টোটাল টোয়েন্টি সেভেন স্কোরকে আপনি কি করবেন, ভাগ দিবেন। টোয়েন্টি সেভেন স্কোরকে যদি ভাগ দেন, ভাগ করার পর আপনি টোটাল স্কোরটা পাচ্ছেন হচ্ছে maybe six point seven five.
হ্যাঁ, সিক্স পয়েন্ট সেভেন ফাইভ হচ্ছে আপনার টোটাল স্কোর। এবার মজার ব্যাপার হচ্ছে যদি আপনি সিক্স পয়েন্ট সেভেন ফাইভ একবার পেয়ে যান তাহলে ওনারা আপনাকে কিন্তু সেভেন দিয়ে দেবে, তখন সিক্স পয়েন্ট ফাইভ লিখবে না, সেখানে সেভেন দিয়ে দেবে। সুতরাং এই হচ্ছে আইএলটিএস এর ব্যান্ড স্কোরের যে নিয়মাবলী, সেই নিয়মাবলীটি আপনাদেরকে সহজেই বোঝানোর চেষ্টা করলাম। দেখা হবে নতুন কোনো পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।